আজ বুধবার 25শে অগ্রহায়ণ 2024 সালের 11ই ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মোক্ষদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাবো। আপনারা অবশ্যই মোক্ষ প্রাপ্তির জন্য আজ ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন, ব্রতকথা শ্রবণ করুন বা বিষ্ণু সহস্র নাম জপ করুন, রাত্রি জাগরণ করে অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। কাজের জায়গায় আজ আপনি আপনার মেধা দক্ষতা ট্যালেন্ট এগুলো সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন, যোগ্য কর্মচারী যদি হয়ে থাকেন, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু 100% আজ আপনাদের হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আজ একটু তাড়াতাড়ি করবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলেই সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা এবং যতটা সম্ভব টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান কিন্তু বৃদ্ধি করা যায় সেই প্রচেষ্টা করা উচিত। পরিবারের বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, দেখবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে।